উফ, অবশেষে স্বস্তির বৃষ্টির দেখা দিয়েছে। কি দাদা কি? আয় দাদা বল, আয় বৃষ্টি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
তো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে তোমাদের জানাচ্ছি আবারও একবার welcome. সকাল থেকে শুরু হয়েছে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি, ওইটা পেয়েই শান্তি। কড়া রোদ্দুরটা তো নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই যেন মনে হতো সকালে উঠছি না, মনে হচ্ছে দুপুরবেলা ঘুম থেকে উঠছি, এত কড়া রোদ থাকতো। আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঝিরঝির করে বৃষ্টি, আর ওই বৃষ্টি দেখেও আকাশে মানে একটু একটু মেঘ আর একটু একটু রোদ্দুর, সেই দেখে আমি আজকে ভিজিয়েওছি, চারটি জামা কাপড় ভিজিয়েছি, কেচেও দিয়েছি সব কিছু, কিন্তু মেলে দেওয়ার জায়গা নেই। সব কিছু ঘরে মেলতে হয়েছে, বারান্দায় মেলতে হয়েছে, তা নিয়ে কোনো আক্ষেপ নেই। একটু তেরে বৃষ্টিটা আসুক, একটু ঠান্ডা হোক পরিবেশটা, এটাই চাই। বৃষ্টিটা হচ্ছে দেখে কড়া রোদ নেই বলে একটু নিশ্চিন্তে কাজবাজ করতে পারছি। এখনও রান্নাবান্না চাপাইনি, চাটা খাওয়া হয়ে গেছে। এবার চলো রান্নাবান্না সারিয়ে সারাটা দিন কী করবো সব শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে থাকো। এই যে সব কিছু কেচে কুচে ঘরেও সব কিছু মেলে দিয়েছি, ঘরও ভর্তি, সাথে আমার বারান্দাটাও পুরো প্যাকড আপ, সমস্ত কিছু বারান্দাতেও মেলে দিয়েছি। এখনও মেলা বাকি, ওই যে বিছানার চাদরটা পড়ে আছে, এখনও সেটা মেলে দেওয়ার জায়গা পাইনি, কোথায় আর মেলবো জানি না। যাক এগুলো শুকোক, তারপরে বিছানার চাদরটা মেলে দেবো।
এদিকে তো এসে ভাতটা ফুটিয়ে নিভিয়ে দিয়েছি, আর একদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আজকে পাপা আর আমি সকালে একটুখানি মুড়ি তরকারি খাবো ঠিক করেছি। এদিকে আজ যেহেতু রবিবার, ওর দাদুকে পেয়ে গেছে। ওর দাদু আজ কাজে যায়নি, কাজে ছুটি, ব্যাস ওর দাদু ওর সঙ্গে দেখা করতে এসেছে। ব্যাস আর পায় কে, সারাটা দিন তো আমার বাবুটা কাউকে পায় না, একটা কোনো খেলার ওর সঙ্গী নেই, আমার মাকে ছাড়া কাউকে পায় না। আমার সঙ্গে তো সবসময়তেই এরকম লড়াই করেই যায়, আর দাদুকে পেলে আর কোথায় যাবে ও। ব্যাস লড়াই শুরু হয়ে গেছে, এক সেকেন্ড দাদুকে বসতে দিচ্ছে না, ধরছে আর শুইয়ে দিচ্ছে, আর দিয়ে যত বালিশ ক্যাঁথা যা কিছু আছে সব ওর দাদুর গায়ের ওপর, আর বলছে খালি চলো লড়াই, চলো লড়াই, এই চলে।
রণ, তুমি চোখ বোঝো, সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। চোখ বন্ধ করেছো? এ নাও, দেখো তো এটা খাবে। বাবা কি হাসি, খেয়ে নেবে তো? Thank you বলো মাকে, মুখটা তোলো, মুখটা তুলে বলো, আমার দিকে তাকাও, তাকিয়ে বলে দাও thank you. খাও। হ্যাঁ,
রোজ সকাল হলো তো ব্যাস আমার চিন্তা আজকে কি রান্না করব, আজ কি রান্না হবে, এই চিন্তা করতে করতেই আমি গেলাম। তো দেখলাম যে কালকে তো বরবসে মাছ নিয়েছিল, দু পিস মাছ ভাজা রয়ে গেছে, একটা পেটি আর একটা মাছের লেজা। ওটাই ভাবলাম ঝিঙে আলু বড়ি দিয়ে ঝোল করে নিই, পেটিটা আমার বাবু খেয়ে নেবে আর লেজাটা দুজনে ভাগ করে খেয়ে নেবো। আর এদিকে একটুখানি পটল কাঁকরোল সব রয়েছে, তো ওইগুলো একটুখানি ভাজাভুজি করে নিই। গরমের মধ্যে একটু ভাজা আর একটু মাছের ঝোল দিয়ে এই দিয়েই ভাত একদম অমৃত লাগবে। আর এদিকে আমার সোনা পাপার কাণ্ড দেখো, ও আমি যখনই রান্না করি খালি বলে মা নাও কোলে নাও, নয় কোলে উঠে রান্না দেখবে আর নয় আমার গ্যাসের র্যাকে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি রান্না করছি সেই দেখে যাবে, সেইভাবে গ্যাসের র্যাকে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে।
সব গুছিয়ে তোলো, সব চুবড়িতে গুছাও।
আমি কতবার গুছোবো? একবার রান্নাঘরে ছড়াচ্ছ, একবার ঘরে ছড়াচ্ছ, চুবড়ি থেকে আবার গামলায় ঢালছো। আমি কতবার গুছোবো এত খেলনা? কিরে, আমি কাজ শেষ করে পাচ্ছি না, আর ও ভাগাড় করে করে পাচ্ছে না। এরকম করতে থাকলে আমি বাড়ি চলে যাবো, দেখবি। আমি দিদুনকে এক্ষুনি ফোন করবো, দিদুন আমায় নিয়ে যাও, আমি এই ছেলের সঙ্গে থাকতে পারবো নি। ওহ মা গো মা, আর কতবার গুছিয়ে যাবো আমি জানি না। চলে যাবো। অমনি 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 হয়ে গেল।
কি হয়েছে বাবা এটা?
দেখো না কি সব করে দিয়েছে আমাকে, আমাকে সারাক্ষণ বসতে দিচ্ছে না। তুমি নেই তো, সেই রান্না বান্না করছে তখনও জ্বালিয়ে যাচ্ছে।
কি করেছো এটা?
দেখো, ওই দেখো, ওকে জিজ্ঞাসা করলে, জিজ্ঞাসা করো যে কি হয়েছে, ও বলবে কাজ।
কি হয়েছে বাবা এটা? কাজ হয়েছে?
দেখো দেখো, ও দাদু এসেছিল ঘরে বেলার দিকে, ও দাদুকে এইরকম করেছে। আর এই দেখো আমি বসে আছি, আমাকে একটু শান্তিতে বসতে দেবে না। এই দেখো একটার পর একটা উপরে চাপিয়ে যাচ্ছে। তোমার পায়ের কাছটা দেখো, তোমার পায়ের কাছে কি অবস্থা, ওখানটা খেলনায় একদম ভর্তি করে ফেলেছে।
এরপর এই গুন্ডাটাকে স্নান করিয়ে আজকে কাজল দিয়ে কি সুন্দর কপালে মাথার কাছে কি সুন্দর ফুল এঁকে দিয়েছি দেখো কাজল দিয়ে। কিন্তু কতক্ষণ ও এটাকে রাখবে আমি জানি না, আর কোনোদিন স্থির হয়ে বসেও না যে এত সুন্দর করে টিপ পরাবো। আজ কী ভাগি স্থির ছিল।
এই সবে সাজালাম, মিনিট পাঁচেকও হয়নি। মুখটা অবস্থাটা দেখো, এই দেখো মুখটা, এদিকটা ঘোর, এদিকটা ঘোর, এদিকটা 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 তবু ঠিক আছে। আর এইখানে অবস্থাটা দেখো, কেন ওকে সাজাতে পারি না, একটু সাজানোর ইচ্ছা হলেও সাজাতে পারি না। কি অবস্থা, হ্যাঁ 5 মিনিটের মধ্যে ঘেঁটে ঘ করে দিল। ভাল লাগছে তো এবার দেখতে? ভাল লাগছে? যাও তুমি এইভাবেই ঘোরো, যাও ভূত সেজে যাও।
এরপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম ঘুমানোর জন্য, কিন্তু দুপুরে ঘুম তো আর ছায়ের মাথা হলো না। আবার সেই কড়া রোদ, গরমের চোটে একটুও শুতে পারলাম না, একটু ঘুম হলো না। বিকেলবেলা উঠে তাড়াতাড়ি কাজ সেরে নিলাম, ভাবলাম যে বাবুকে নিয়ে আজকেও গঙ্গার ঘাটে যাবো, গিয়ে একটু বসে থাকবো। কিন্তু ফ্রেশ হয়েছি, চুল টুল বাঁধা হলো, এবার জামাটা পাল্টাতে যাবো আর দেখি আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর খুব কালো করে এসছে। আমি ভাবলাম থাক, আর গঙ্গার ঘাটে যাবো না, কারণ গিয়ে যদি তেড়ে বৃষ্টি এসে যায় ফেঁসে যাবো সেখানে। তাই সারাটা বিকেল আজকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়ে ছাদে বসে বসেই হাওয়া খেলাম। এরপর দেখতে দেখতে সন্ধেও হয়ে গেল, আমি ঠাকুরকে সন্ধেটাও দিয়ে নিলাম। এদিকে বিছানাটা হয়েছিল এক লাট জামা কাপড়ে ভর্তি, যা কিছু কেচেছিলাম সব এক নিমিষে গুছিয়ে বিছানাটাকে পরিষ্কার করে নিলাম। এরপরে কর্তামশাই এলেন, বললেন যে আমার খুব খিদে পেয়েছে, একটু মুড়ি মাখো তো। ও বেশ চপ পেঁয়াজি সব কিনে নিয়ে এসেছিলো, সুন্দর করে মশলা মুড়ি মাখালাম, ও খেয়ে দিয়ে আবার কাজে বেরিয়ে গেল। আর এদিকে রাস্তা দিয়ে ব্যঞ্জ বাজিয়ে বোধহয় ঠাকুর যাচ্ছিল, ও বেরিয়েই সেই গানের আওয়াজ শুনে কি নাচ ছাদের মধ্যে। এরপর সেই সব দেখে রাতে রান্নার আয়োজন করতে লাগলাম।
বরমশাইয়ের আজকে আবদার ছিল যে আমার একটু মিষ্টি মিষ্টি করে কুমড়ো আলুর তরকারি আর সাথে পরোটা করে খাওয়াবে, অনেক দিন খাওয়া হয় না, তাই ওর আবদার রাখতে আজকে সেই রান্নাটাই রাতে করলাম। আর যতক্ষণ রান্না করি উনি তো আমার পায়ের কাছেই বসে থাকেন, আমার শিষ্য হয়েছেন এখন। সব সময় ওই গরমের মধ্যে রান্নাঘরে বসে উনি খেলা করতে লাগলেন। যাক, এইভাবেই দিনটাকে শেষ করলাম। টাটা।